তো টক শোর মধ্যে যায় বা কোথাও যায় যাওয়ার পরে জিজ্ঞাসা করা হয় আপনি কি আখেরাত বিশ্বাস করেন বড়কাল বিশ্বাস করেন তখন একটা ভাব ধরে হতেও পারে নাও মানে উনি বুঝায় উনি অনেক শিক্ষিত এরকম এই এটা হতেও পারে নাও হতে পারে একটা ইংরেজি বলে আর বইলা বুঝায় যে উনি অনেক ইংরেজি পারে আর ভাবসাম এরকম যে মোল্লা মৌলবীর আর কি বুঝবে মানে বুঝে যে আর কেউ মনে পারে না এই জাতীয় বুঝ আপনারা সাধারণত কিন্তু বুঝেন না টুবি দাঁড়িয়ে যারা চলে আপনি বুঝেন যে ওনারা কিছু বলে না এরকম কোরআন হাদিস তারা অন্য বিষয়ে তাদের গর্বের বিষয়ে কোরআন হাদিস আল্লাহ কোরআনের বিদ্যা দিছে হাদিসের বিদ্যা দিছে এটা গৌরবের বিষয় আল্লাহ তালায় দৌলত দান করছে পাশাপাশি যা যা দরকার এগুলো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হবে

وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة إن ظن إلا ظنا وما نحن بمستيقنين الله تعالى وإذا قيل إن وعد الله حق جخن والله يدل من شرشن الله الوعد شطه

কেয়ামতের বিষয়টাকে মৌতবি করে রেখে দিয়েছেন তাহলে কেয়ামতের বিষয়টা আল্লাহ কি করে রেখেছেন মৌতবিক কি করে রেখেছেন সুরাজ সুরাহ একশো চার নম্বর আর ছ নম্বর আর ওয়ামা নুয়াখিরুহ ইল্লা জানিন মাগুল কেয়ামতের বিষয়টাকে আমি গনে গনে নির্দিষ্ট সময়ের জন্য মৌতবি করে রেখে দিয়েছি সময় মতো ঘটিয়ে দিয়ে তাহলে কেয়ামতের বিষয় সুনিশ্চিত সূরা নাবা 17 নম্বর আয়াত কেয়ামতের বিষয়টা আল্লাহ বলতবি করে রেখে দিয়েছেন সূরা হুদের 104 নম্বর আয়াত আর আমাদের আকীদা কেয়ামত হবেই হবে এটা সুনিশ্চিত কবে হবে আল্লাহ জানেন তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে দাঁড়ায় মা লাদরি মাসআতু ইন নাযুন ইল্লা

আল্লাহ সেদিন তাদেরকে বিনা হিসাবে যাহান্ন নাও ওয়া ওয়া কুমুন তোমাদের ঠিকানা হলো যাহাজনাম ওমালা কুমিন নাও সিদিন তোমাদের কোনো সাহায্যকারী নাই আল্লাহ দানা বলে যেন এই যে কেন দালি তুম্বি আল্লাহ কুমুদু আয়াত ইল্লাহি হুজুয়া তোমরা আল্লাহ রায়তগুলাকে উপহাসের পাত্র হিসাবে গ্রহণ করেছিল। ওয়া যরাতকুমুল হায়াতুদ দুনিয়া পার্থিব জীবন তোমাদেরকে ধোঁকায় ফেলে দিয়েছে ফাল্লাউমা লা ইখরাজুনা মিনহা আজ তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না নাউযুবিল্লাহ তাহলে বাদী আকীদা হতেও পারে নাও হতে পারে এই আকীদা রাখবেন না কোরআন সত্য সম্ভাবনা কোরআন সত্য কিনা কি সন্দেহ না আচ্ছা পরকাল সত্য সন্দেহ আছে জান্নাত সত্য যার নাম সত্য ফেরেস্তা দেখি না বিশ্বাস করি আল্লাহ দেখি না বিশ্বাস করি দেখি না বিশ্বাস করি সন্দেহ আছে কারো সন্দেহ যদি থাকে হতেও নাও হতে পারে সংশয়বাদী ঠিকানা তাহলে এক নাম্বার অশুদ্ধ আকিদা ঠিকানা যাহার নাম দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিকানা যাহার নাম তিন নাম্বার সংশয়বাদী আকিদা ঠিকানা যার আল্লাহ হেফাজত করেন এই তিন আকিদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন চার নাম্বার আমাদের আকিদা কি হবে বলেন বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আকিদা যদি শিরিক ছাড়া হয় শিরিকের সংমিশ্রণ নাই বাস ইনশা আল্লাহ মৃত্যুর পর একদিন আল্লাহ আপনাকে জান্নাত দান করবে একদিন আল্লাহ আপনাকে জান্নাত দান করবে সহিহ বুখারীর বর্ণনা এমন আতর দিয়ে রাখছেন

রাতের বেলা রসুল সাল্লি সাল্লাম বের হলেন সাহাবি আবুজার দিফারি রাজি আল্লাহ তালাল তিনিও বের হলেন তো সাহাবি আবুজ আর দিফারি লহ আল্লাহ তালু দেখেন রসুল সাল্লা সাল্লাম হাঁটতেছে তিনিও হাঁটতেছেন তিনি চিন্তা করলেন নবী মনে হয় একা হাঁটাটা পছন্দ করতেছে থাক নবী একা হাঁটুক আমি দূরে হাঁটি হাঁটি

ইлла বালআতাহুল্লাহু খায়রা তবে আল্লাহ যাকে সম্পদ দান করেছেন দান করার পর নাফাকাত ইয়ামিলহি ওয়ান ইয়াসারি ও বাইনা ইয়াদাইহি কোন ব্যক্তিকে সম্পদ দেওয়ার পর ওই ব্যক্তি যদি ডানে নামে সামনে বিছনে খরচ করে আত্মীয়দের হক আদায় করে মিসকিনের হক আদায় করে এতিমের হক আদায় করে এই মানুষটা দুনিয়াতে যেমন প্রচুর সম্পদের মালিক ময়দানে আল্লাহ তাকে প্রচুর সবের মালিক বানা দিবেন সম্পদ খরচ দিছে খাত করে তাকে আল্লাহ কেয়ামতের মাঠে প্রচুর সবের মালিক বানাবেন যদি ভাবে ব্যয় করে বলতে বলতে এক জায়গায় গেছে যাওয়ার পর বলবেন আুজর তুমি এখানে বসো নবীজি তাকে রেখে গিয়ে বললেন লা তাবারাহমাকা নাকা হাতা আরজিআ আলাইকা আমিন আসা পর্যন্ত এখান থেকে তুমি নরবান আবু দার গফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সামনের দিকে যাইতে লাগলেন যাইতে যাইতে আমার থেকে নবীজি আরাল হয়ে গেলেন আমি আর নবীজিকে দেখি না নবীজি আমাকে বলে দিয়েছেন তুমি এখান থেকে নরবান আমার যা হবার হবে হঠাৎ একটা বিকট আওয়াজ শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো সাথে সাথে আমি নবীর কাছে যাওয়ার ইচ্ছা করলাম মনে পড়ে গেল আল্লাহ নবী আমাকে বলেছেন আবুজর যা হবার হবে এখান থেকে নর আমি টেনশনে পড়ে আছি আল্লাহ রসুল আসে না এক নাম্বার নবী আসে না এক টেনশন দুই নাম্বার একটা আওয়াজ পাইছি দ্বিতীয় টেনশন আমি পথ চেয়ে বসে আছি আল্লাহ রসুল আসে এখনো কোনো হঠাৎ দেখি নবীজি আরেকজনের সাথে কথা বলতে বলতে গেলেন একা কিন্তু আসার সময় কথা বলতে বলতে আমার দিকে আসতেছে তবে মজার ব্যাপার যার সাথে কথা বলতেছে তাকে দেখা যায় না নবী কথা বলে পাশের জনকে দেখা যায় না নবীজি আমার কাছে আসলেন আসার পর আমি বললাম হুজুর আর সহ্য করতে পারতেছি না কি আমাকে তাড়াতাড়ি বলেন আপনি গেলেন একটা বিকট आवाज শুনলাম এটা কিসের आवाज শুনলাম এটা আমি বুঝতে পারি না টিস্যু কোম্পানিরা টিস্যু বানায় নতুন কোন এরাম দেওয়ার লাগেনা এরা তো বানাইছে এইভাবে আপনার আর কোনো গ্রান লাগবে না আলাদা তারপরে আলাদা গ্রান দেওয়ার প্রয়োজন নেই ওরা বানায় এটা ব্যবহারযোগ্য করে এর সাথে আলাদা গ্রান মিশ্রণ করার প্রয়োজন নেই তারপর আবার যারা সাইনাসাইটিস উইথ রাইনুসাইসের রুগী আছে যারা এরা তো পুরা মুশকিলে পড়ে যাবে তো আবু জর আল্লাহ রাজি আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে বললেন হুজুর আপনি গেলেন যাওয়ার পর এটা আওয়াজ শুনলাম কিসের আওয়াজ আমি তো বুঝতে পারলাম রসুল আল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুমি আওয়াজ শুনছো জি হুজুর এটা জিবরিল আমিন আমার কাছে আসছে ওই জিবরিল আসার আওয়াজ হয়েছে এই আওয়াজ তুমি বুঝতে পারলাম আপনি আসার সময় কথা বললেন কার সাথে

হাবিব আপনি আপনার উম্মত সুসংবাদ জানায় দেন আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায় একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি জিব্রিল আমিন কে বারবার বলতেছিলাম জিব্রিল আমিন আমাকে বারবার বলতেছিল আমার উম্মতের অনেক মানুষ আছে যারা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে তবে পিওর ইমান খাঁটি ইমান থাকার কারণে একদিন ওই নাম থেকে বের হয়ে আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাবে খাঁটি ইমান লাগবে বলেন গম পরিমাণ সরিষার দানা পরিমাণ খাঁটি ইমান যার থাকবে সে একদিন জান্নাতে যাবেই যাবে বর্ণনা ইনশালির বর্ণনাসাল্লাম يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن برة من خير و في قلبه وزن ذرہ من خير যার অন্তরে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান আছে সে যদি লা اله الا اللهর বিশ্বাস নিয়ে মারা যায় সে জাহান্নামে যদি কোনো অপরাধে সাজা ভোগ করা লাগেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের মানুষ করে কিতাবুল রিককের সর্বশেষ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতিদেরকে আল্লাহ জান্নাত দিবে নামীদেরকে যখন নাম দিবে কিছু তারা জাহান নামের মধ্যে আছে আল্লাহ তাদেরকে বলবে আমার যে সমস্ত অন্তরের মধ্যে সরিষার জানা পরিমান ইমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আমার জান্নাতের মেহমান বানায় দাও ফেরেস্তারা জাহাদ নামের মধ্যে যাবে যাওয়ার পর ইমানদারদেরকে তালাশ করতে থাকবে ইমানদারদেরকেও দেখবে কতিম তো হিসু আদু হেমামা কদিম তাদেরকে পুরাইতে পুরাইতে আদু হেমামা তারা কয়লার মতো কালো হয়ে যাবে ইমানদাররাও কয়লার মতো কালো তো সবাই তো কয়লার মতো কালো চিনবে বিনে কোনটা ইমানদার কোনটা বেইমান যারা পুড়ছে তো সেখানে তো বেইমানও আছে জান নামে অনেক বেঈমানরাও পূর্বে ইমানদাররাও পূর্বে এখন ইমানদারও কয়লা বেঈমানও তো কয়লা চিনবে কিভাবে এটা ইমানদার রসুল সাল্লা সাল্লাম হাদিসে জবাব দিয়ে দিয়েছে জবাবটা কি বলবো এক শর্তে বলবো শর্ত পূরণ করবেন ইচ্ছাকৃত ভাবে মরার আগে আর এক নামাজ ছাড়বেন এটা কি রেডিমেড হাত তোলা হ্যাঁ এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না তো ইনশাআল্লাহ নবীজি বলেন ইউরুফুনা বি আলামাতি আসারিস সুজুদ ইমানদারের সেজদার চিহ্ন দেখে চেনা যাবে এটা ইমানদার এখন আপনাদের প্রশ্ন হবে হুজুর তাহলে কি সেজদার জায়গাটা পূর্ণবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছে ইন্নাল্লাহা হারামালান নার আনতা আকুল মিন ইবনি আদম আতার সুজুদ আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার জায়গাটা না খায় না পুরায় আল্লাহ তালা আগুনের উপর আদম সন্তানের এই সেজদার জায়গা খাওয়া হারাম করে দিয়েছেন তাহলে এই হাদিস থেকে শিখলাম ইমানদারের কোনো কারণে যদি জাহান ভয় ওর পুরা শরীর পুরলেও ওর সেজদার জায়গাটা পুরবে না আর এটা দেখেই ফেরেস তারা চিনতে পারবে এই যে এই ইমানদার পাওয়া গেছে বের করো বের করো বের করার পর ইউল ফি নাহারিল হায়া সঞ্জীবনী নদী আছে একটা এই নদীর মধ্যে ইমানদারে গোসল করাবে করানোর পর পুরা সুন্দর হয়ে যাবে খর ফুটা নদীর ভাসমান স্রোতের মধ্যে ময়লা আবর্জনার মধ্যে একটা দানা যেইভাবে সেখানে সজীব হয়ে উৎপন্ন হয়ে যায় ইমানদারকে গোসল করানোর পর সেও সতেজ হয়ে একজন সুন্দর সুদর্শন মানুষ হওয়ার পর আল্লাহ তাকে জানে তাহলে সামান্য সরিষার দানা পরিমাণ ইমান কেন খাঁটি ইমান ছিল বিশুদ্ধ ইমান এটার সাথে কোনো শিরিকের সংমিশ্রণ ছিল না এই জন্য আমার সাথে বলেন শিরকি আকিলা রাখব না ইমানকে শিরিকের সংমিশ্রণ হতে দিব না মনে থাকবেনি ইমানের সাথে জন্য শিরিক সংমিশ্রণ না হয় নামের বিরাসী নপরাহতে আল্লাহ বোনা আল্লাহীনা আমানু আলম্মেল উলা ইকালহুম উল আম্নু ওয়াহু মুক্তাদুন যারা ইমান এনেছে ইমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম আর তারাই হদায়ত করতো তাহলে শিখলাম ইমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না এবার বলেন ইমানের সাথে শিরকি আকিদা পোষণ করা যাবে না আমাদের সমাজে অনেক মানুষ পাবেন যারা নামাজ পড়ে রোজা রাখে ইমাম সাহেবরে সালাম দেয় আলেমদেরকে সালাম দেয় মুফতি মুস্তাকুন্দ সাথে সম্পর্ক রাখে মুসাফা করে হুজুর কেমন আছেন দেখলে এরকম বলে কিন্তু এই লোক ভালো মানুষ ঠিক আছে সব ঠিক আছে কিন্তু তার একটা গোপন আকিদা যেটা আমাদেরকে বেশি বলে না মাঝে মাঝে বলে সেটা হলো যে যেমনি ভাবে আল্লাহ ছেলে দিতে পারে তেমনি অমুক জায়গায় গেলেও অমুকের কাছে চাইলেও কিছু পাওয়ার আশা করা যায় বাস শেষ এই যে শিরকি আকিদা এরকম অসংখ্য মানুষ পাবেন যারা বাৎসরিক এই শিরকি আকিদার মাধ্যমে ইমানটা নষ্ট করে কি কিশোরী

ইয়াহা বুলি মাইয়াশা উ ইনা তা ওয়াহা বুলি মাইয়াশা আসমান জমিরের রাজত্ব আল্লাহর তিনি যা ইচ্ছাটা সৃষ্টি করেন যা ইচ্ছা কর সন্তান দান করেন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন আউ ইউ জ্যাভ উই যু হুম দু কর তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন ওয়া ইজআলু মাইয়্যা সা আকিম মা তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না এই নারীকে বন্ধ বানাবেন এই ক্ষমতা কার তাহলে আল্লাহ বললেন তিনি যাকে ইচ্ছা কন্যা দেন যাকে ইচ্ছা ছেলে দেন বলেন তো আগে কার কথা বলছে মেয়ে না ছেলে মেয়ে বলেন কার কথা বলছে আগে আমাদের সমাজে অনেক মানুষ আছে মেয়ে হইলেছে আর একটা কালো হয় রাগ হয়ে যায় কপালটা কুঁচকায় যো এরকম আছে আর আসল যে কোরআনেও তো আছে সূরা নাহাল 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইযা বিশিরা احدহুম বিল ইনসা زললা ওয়াজুহুম কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় চেহারাটা কালো হয়ে যায় আর চেহারাটা খুব রাগান্বিত অবস্থায় যায় বন্ধুদেরকে জানায় রাখে এই আগামী কাল স্ত্রী নিয়ে যাচ্ছে আল্লাহ চাইলে সন্তান হবে তা আগামীকাল আপনার নিচে কিন্তু কালকে আর বন্ধুদেরকে ফোন দেয় না বন্ধুরা উল্টা ফোন দেয় কিরে সুসংবাদ আসছে হ্যাঁ তোকে বাতি চিস এর আগে খালি বলছে আল্লাহ চাইলে সন্তান হবে যেদিন সন্তান হয়েছে আর কাউরে ফোন দেয় না তো বন্ধুরাই ফোন দেয় আপনি ফোন দিয়েছেন আসসালাম আলাইকুম কি অবস্থা সুসংবাদ আসছে হ্যাঁ বাতি চিস আর যদি ছেলে হইতো পুরা কুমিল্লা আপনাদের যে ভান্ডার সব তাহলে আকি যারা পোষণ করেন একটু ঠিক করেন মেয়ে দেখে বলেন মেয়ে দেখে আবার মেয়ে দেখে মেয়ে দেখে ছেলে দেখে ছেলে মেয়ে উভয়টা দেখে ছেলেও হবে না মেয়েও হবে না এই ক্ষমতা কার মনে থাকবে না সংক্ষেপে বলে দিচ্ছি মনে রাখবে এক অশুদ্ধ আকিদা মনে আছে অশুদ্ধ আকিদা অশুদ্ধ আকিতায় পাঁচটা দৃষ্টান্ত দিয়েছিলাম এক নাম্বার ইমান ছাড়া ভালো কাজ দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ আখেরাতে তার কোন আমলের তিন নাম্বার ইমান ছাড়া ভালো কাজ কঠিন অন্ধকারের মধ্যে হাত দেখতে যাওয়ার মতো চার ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে কি রাখার মতো চাই রাখার মতো পাঁচ নাম্বার ইমান ছাড়া ভালো গাছ অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিবনার মতো